একটু পরে বলে বুঝুন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানায় এসেছে ওই জামানাকে কি বলা হয়? আইএমএ জাহেলিয়াত, যার বাংলা অর্থ অন্ধকারময় জামানা। এবার এই মন্ত্রতে বলা হচ্ছে যে এমন একটা জামানায় তোমরা উপনীত হবা, চারিদিকে রাহাজানি, খুন, লুটতরাজ, মহিলাদের অধিকার দেওয়া হবে না। এমন জামানায় তোমরা যদি মুক্তি পেতে চাও, অন্ধকারকে একজন ব্যক্তি সরাবে, দিয়ে আলো ফুটাবে, সেই ব্যক্তির নাম হচ্ছে মুহাম্মদ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন চণ্ডীদাসকে চণ্ডীদাস হতে গেলে এ কথা মেনে নিতে হবে। একজন চণ্ডীদাসকে স্বর্গে যেতে গেলে তাকে মুহাম্মদকে মেনে নিতে হবে। একজন নরেন্দ্র দাসকে স্বর্গে যাওয়ার ইচ্ছা পোষণ করলে তাকে একথা স্বীকার করতে হবে যে আমি স্বীকার করছি মুহাম্মদ নামের একজন ব্যক্তিকে, যে ব্যক্তির অনুসরণ করলে আমি নাকি আলোর পথ পাবো, যে ব্যক্তির অনুসরণ আমরা করেছি তাই আমরা মুসলমান। এক। দুই নম্বর পয়েন্ট, তিনার যে ঠাকুর মশাই রয়েছেন, আমাদের সনাতন ধর্মে যে ঠাকুর মশাই রয়েছেন, ঠাকুর মশাই দুর্গা দেবীর সামনে, দেবী কালীর সামনে, ব্রহ্মার সামনে এক হাতে বেলপাতা আর এক হাতে ধুনুচি আর নিচে গঙ্গা জল। গঙ্গা জলের মধ্যে বেলপাতাকে চুবিয়ে ঠাকুরের দিকে এভাবে মারে। ঠাকুর মানে দেবী, ঠাকুর মানে দেবতা, দেবীর দিকে মারে আর মন্ত্রপাঠ করে।